প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আমাদের নদী বিলে খালের মাছ। আসলে আমরা বাঙালি মাছে ভাতে পরিচিত। মাছ ছাড়া যেমন আমাদের খাওয়া মনে হয় অপূর্ণতায় থেকে যায়, মাছে ছাড়া ভাত আমাদের চলেই না। আমরা এই মাছের সাথে অনেক দিনের সম্পর্ক আমাদের। আসলে মাছ ছাড়া আমরা। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সমস্ত মাছের সাথে পরিচয় করিয়ে দিব। এই মাছটির নাম হলো খোলই মাছ। আমরা এই মাছটিকে বলা হয় কাকলি মাছ। আসলে এই মাছটির নাম হলো খোলই মাছ। এখন আপনাদের দেখাবো সিলভার কাপ ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, একশো ষাট সত্তর টাকা কেজি। এখানে বেলে মাছ দেখতে পাচ্ছেন ষাট টাকা, সত্তর টাকা পোয়া। আসলে এই বেলে মাছ আমাদের বাঙালির খুব একটা ইয়ে খাবার। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাবদা মাছ, এখানে দেখতে পাচ্ছেন পুঁটি মাছ, এখানে দেখ এখানে দেখতে পাচ্ছেন তিন চার রকমের মাছ ইনি রেখে দিয়েছে। এটাকে দেখতে পাচ্ছেন যে আমাদের চিতল মাছ বলে, এটা হলো বেলে মাছ, তাজা তাজা বেলে মাছ আশি টাকা পোয়া। এখানে দেখতে পাচ্ছেন আবার আমাদের যে দেশি জিয়েল মাছ, এটা আপনার একশো টাকা পোয়া। এখানে দেখতে পাচ্ছেন আবার সুন্দর সে খোলই মাছ, জিয়েল মাছ। তারপরে এখানে দেশি মাগুর সাতশো টাকা কেজি। আসলে আমাদের এই বাজারে বিভিন্ন ধরনের মাছ আপনারা পেয়ে থাকবেন। এই মশান বাজারটি আমাদের কুষ্টিয়া জেলায় মশান বাজার। আসলে এই বাজার মিরপুর যাওয়ার পথে ডান হাতে এই বাজারটি বসে থাকে। এই বাজারে আপনারা বিভিন্ন ধরনের দেশি ও নদী বিলের খালের মাছ এখানে পেয়ে থাকবেন। এই বাজারে মাছের দাম অন্য অন্য বাজারের তুলনায় অনেক কম। এই হাটটি আপনার অবস্থিত হয় প্রতি শুক্রবার আর প্রতি সোমবার এই হাটটি বসে থাকে কুষ্টিয়া মশান বাজার। আসলে এই মশান বাজারে না আসলে আমি বুঝতেই পারতাম না যে এই বাজারে মাছের দাম এত কমে পাওয়া যায়। এই এখানে গিলাস কাপ রুই মাছ দেখতে পারছেন, ছোট রুই, তারপর মিরকি মাছ দেখতে পারছেন। এইগুলো আসলে দুইশো টাকা, একশো নব্বই টাকা কেজিতে পড়া হয়, এখানে পাওয়া যায়। এখানে আপনার জাপানি রুই মাছ দেখতে পারছেন দুইশো বিশ টাকা কেজি। আসলে এখানে বিভিন্ন ধরনের মাছগুলো আপনারা পেয়ে থাকবেন। সিলভার কাপ একশো আশি টাকা কেজি। আসলে ওনার মুখ থেকেই আপনারা শুনুন যে এই মাছের দামটি কত, না শুনলে আসলে আপনারা বুঝতে পারবেন না। দর্শক, আমি আপনাদের কি বলতে চাচ্ছি দেখুন।
টাকা কেজি কাকা?
এখানে তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা কেজি। আসলে বিভিন্ন জাতির প্রজাতির মাছ এই বাজারে উঠে থাকে। এখানে আপনারা আসবেন, এসে মাছ কিনবেন। অনেক সুস্বাদু খেতে এখানকার মাছ। আসলে এখানে সবাই পুকুরের মাছ বিক্রয় করে, নিজেদের পুকুর, কারোর এখানে চাষদের পুকুর, গ্রামগঞ্জের মাছ মাছ। আসলে এইসব মাছগুলো আপনারা খাবেন, অনেক ভালো থাকতে পারবেন। আর এখানে খালে বিলের নদীর নালার মাছ আছে, এই মাছগুলো অনেক সুস্বাদু খেতে, টেস্টি। আসলে আমরা বাঙালি জন্মের পরের থেকে মাছের সঙ্গে আমাদের।
কত করে কাকা কেজি?
দুইশো বিশ।
দুইশো বিশ। এটি কি ব্রিকেট না সিলভার কাকা?
সিলভার।
সিলভার দুইশো বিশ। আর ওই সিলভার
একশো ষাট।
এটি হলো একশো ষাট।
আসলে বন্ধুরা, বাঙালি গোশ না হইলেও ভাত খাইতে পারে, কিন্তু মাছ না হইলে বাঙালির এক বেলাও চলে না। আসলে আমরা মাছে ভাতে বাঙালি, তো এই জন্য আমাদের বাংলায় অনেক সাংস্কৃতিক কারণ আছে। আমরা মাছ ছাড়া কোনো ভাতই খেতে পারি না। আসলে এই বাজারে দেখতে পাচ্ছেন যে অনেক বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে, রোডের পাশে হাটটি।